এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বেশ কয়েকদিন টানা বৃষ্টিতে বাসায় বসে বসে তো একদমই বোরিং হচ্ছিলাম, না যেতে পারতেছিলাম বাইরে আর না যেতে পারতেছিলাম ঘরে থাকতে, মানে দুটো যে কী যে একটা প্যারা ছিল। আর এরই মাঝে ফেসবুক স্ক্রল করতে করতে দারুণ একটা অফার দেখেছিলাম, সেটা হচ্ছে কাচ্চি, আবার চিলিগুড়ি ক্যাফেতে। আর আমার বাইরে খেতে তো ভীষণ ভালো লাগে, আর যথারীতিভাবে আমিও চলে গেলাম সেই অফারটা লুফে নিতে। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। টানা বৃষ্টিতে বাসায় তো একদমই ভালো লাগছিল না, আর যখনই দেখলাম অফার, তো এই অফারটা তো একদমই মিস করা যাবেই না। তাই বৃষ্টির মধ্যেই বের হয়ে পড়লাম কাচ্চি খেতে। সাথে বরকেও ফোন দিয়েছিলাম, সে তো দোকানেই ছিল। আর যাওয়ার সময় তখন খুব একটা বৃষ্টি ছিল না। আমি যখন বের হয়েছিলাম, আমি গিয়েছিলাম 2টা বাজে, আর আমি তাদের পেজে নক দিয়ে তারপর গিয়েছিলাম যে এত অল্প টাকার মধ্যে ভালো একটা কাচ্চি খেতে হলে চিলিগুড়ি ক্যাফেতে তো অবশ্যই যেতে হবে। আর বৃষ্টির মধ্যে তারা কিন্তু অনেক দারুণ দারুণ অফার দিয়ে থাকে, আর এই অফারগুলো একদমই যাতে মিস না করে মানিকগঞ্জবাসীরা। তাই তো ঝটপট রেডি হয়ে চলে গিয়েছিলাম কাচ্চি খেতে এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে। আমার যে কী যে ভালো লাগছিল, টানা কয়েকদিন পরে বাসা থেকে বের হওয়ার পরে আমার খুবই ভালো লাগতেছিল। আর কথা বলতে বলতে এই যে ছাতা নিয়ে চলে এসেছি কিন্তু চিলিগুড়ি ক্যাফেতে। আমরা আসার পরেই দেখতে পেলাম প্রচুর রাশ, যেহেতু অফার, অফারে তো মানুষ মিস করবেই না। আমরা এসে 5 থেকে 7 মিনিট বসেছিলাম, খুব একটা বসিনি, 5-7 মিনিট বসেছিলাম। এরকম দারুণ অফার থাকলে জায়গা তো খালি থাকবেই না, কি বলেন? এরপর আমরা 5-7 মিনিট বসে থাকার পরে, আর এটা হচ্ছে রেস্টুরেন্টের ভিতরের সাইড, আমি অনেকবারই অনেক ভিডিওতে ভিডিও করেছিলাম। আর এরপর নিজে একটু রং ঢং করে নিচ্ছিলাম, যেহেতু আমি 5 থেকে 7 মিনিট বসেছিলাম। আর এরপর আমার বর উঠে এসে ফ্রেশ হতে গিয়েছিল, এরপর সে চলে এসেছে। আর এর মাঝেই কিন্তু আমাদের চলে এসেছিলো কাচ্চি। আর এই স্পেসটা আমার কাছে বরাবরই খুবই ভালো লাগে, একদম নিরিবিলি একটা স্পেস। এর আগেও আমি অনেক ভিডিওতে দেখেছিলাম, আর আমার কেন জানি না ভিডিওগুলো এরকম পার্পল হার্ট করতে আমার খুবই ভালো লাগে। আর সাথে তো আমার রং ঢং থাকবেই, আসলে রং ঢং ছাড়া না মেয়েরা তো চলতেই পারে না, এটা তো সবাই জানেন। আর কথা বলতে বলতে তো সেই কাঙ্ক্ষিত অফারের দেওয়া কাচ্চি খুবই টেস্টি ছিল, মাত্র 150 টাকা প্রাইস ছিল। এটা হাফ প্লেট আমরা নিয়েছিলাম, আমি আর আমার বর 2 প্লেট নিয়েছিলাম। কী যে টেস্ট ছিল, আমার তো ভিডিও এডিট করতে গিয়ে এখনও খেতে ইচ্ছে করতেছিল। মাটনটা যেমনই সফট ছিল আর তেমনই টেস্টি ছিল, আর পোলাওগুলো খুবই ঝরঝরা ছিল। আর সাথে যখন লেবু মিক্সড করে খাচ্ছিলাম তখন কী যে দারুণ ছিল। দুপুরের সময় পারফেক্ট একটা মেনু ছিল সেদিন বৃষ্টি ভেজা দিনে। আর আমার তো বরাবরই বাইরে খেতে খুবই ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে আমি আর আমার বর বাসায় চলে এসেছিলাম। আর আমি যখনই ভিডিও করব সে তো একদমই তাকাবে না, তাকে সবসময় বলতে হয় একটু তাকাও। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে প্লিজ জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমরা লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।